নিম তিক্ততাও আমি অমৃতের পাত্রে ঢেলে পান করি পিপাসাহীন স্বাদে। আয়েশের পেয়ালায় তুলে প্রতিদিন তুলোধনা করে খায় মানুষের লবণাক্ত অপমান, অবহেলার উপহাস। আমাকে অবজ্ঞার তিক্ততা দিয়ে আর কতই বা স্নান করবে? বিষাদের অতল সিন্ধুতে তলিয়ে গেলেও আমি জলের নিচে বেঁচে থাকার ছন্দে নৃত্য করতে সকল মনুষ্য কেন্দ্রিক বিক্ষুব্ধ ইচ্ছে রাতের গহনে লুকিয়ে থাকুক উত্তরবিহীন একটি প্রশ্ন, তোমার নাম কি মানুষ নাকি প্রতিহিংসার প্রতিধ্বনি? পরিশেষ তোমার প্রতিহিংসার অন্ধকারে সাঁতরানো আমার কাব্য নই।